রেজা রেজার স্ত্রী সহ আড্ডা দিচ্ছে, সাথে আছে রেজার বন্ধু অপু। রেজা বলল, বন্ধু আজকে তোকে কেন ডেকেছি জানিস? অপু বলল, না তো, কেন ডেকেছিস এখন বল। রেজা বলল, আজকে আমাদের বিবাহবার্ষিকী, তাই তোকে চায়ের দাওয়াত দিলাম। অপু বলল, আরে এটা তুই আগে বলবি না, আমি তো খালি হাতে চলে এসেছি। রেজা বলল, তুই এসেছিস সেটাই অনেক, আমাদের কিছুই লাগবে না। অপু বলল, তারপরও খালি হাতে কেমন দেখায় না? রেজা বলল, আচ্ছা তুই বস, আমি অফিসে একটা কল দিয়ে আসি। এই বলে ভেতরে চলে গেল। রেজা চলে যাওয়ার পর রেজার স্ত্রী অপুকে একটা কাগজ দিল। অপু কাগজটি খুলে দেখল সেখানে লেখা, তুমি অনেক হ্যান্ডসাম এবং সুন্দর, আমার সাথে রিলেশন করবে, আমি তোমাকে খুব পছন্দ করি। অপু লেখাটি পড়ে অবাক হয়ে গেল। আরে এইটা কি বললো ভাবি, আমার বন্ধুর স্ত্রী হয়ে আমাকেই প্রপোজ করলো। অপু বলল, এসবের মানে কি ভাবি, আপনি এসব কি লিখলেন আমাকে? নাইমা বলল, যা সত্যি তাই বলেছি, তুমি দেখতে অনেক সুন্দর, আমার সাথে তোমার খুব মানাবে। অপু বলল, ভাবি আপনি যা বলছেন বুঝে শুনে বলছেন তো? নাইমা বলল, হ্যাঁ আমি বুঝে শুনেই বলছি, তুমি আমার প্রেমিক হয়ে যাও। অপু আর কিছু বলতে যাবে তার আগেই রেজা চলে আসলো। রেজা বলল, তোদের কথাবার্তা তো দেখি জমে উঠেছে। অপু বলল, বন্ধু তোকে আমার কিছু কথা বলার আছে, কথাটা খুব জরুরি। রেজা বলল, আগে খাবি চল, তারপর কথাবার্তা। অপু বলল, রাত হয়ে গেছে, আমি এখন আসি, আরেকদিন খাওয়া দাওয়া করব। রেজা বলল, আজকে তুই এখানেই থাকবি, কোথাও যাওয়া হবে না। এই বলে অপুকে বসতে বলে রেজা আর তার স্ত্রী ভেতরে চলে গেল। অপু খাওয়া দাওয়া করে শুয়ে আছে, কিন্তু টেনশনে ঘুমাতে পারছে না। অপু নিজে নিজে বলছে, ভাবি এটা কি বলল, আমার তো মাথায় কাজ করছে না। তাকে এত ভালোবাসে আমার বন্ধু, আর সে আমার বন্ধুর আড়ালে এসব করে বেড়াচ্ছে। ওনাকে কত ভালো মনে করেছিলাম, আর শেষে কিনা ওনার এরকম চরিত্র দেখলাম। কথাটা যেভাবেই হোক রেজাকে জানাতে হবে। আবার ভাবলো, না না এটা বলা যাবে না, যদিও এটা জানতে পারে তাহলে কষ্ট পাবে ভীষণ। আল্লাহ, আমার এখন কি করা উচিত? কথাটা শেষ না হতেই নাইমা এসে বলল, আমি যা বলেছি তাই করা উচিত। অপু চমকে উঠে বলল, আরে ভাবি আপনি এত রাতে আমার রুমে কেন? আমার বন্ধু কই? নাইমা বলল, কই এত রাত, মাত্র তো রাত বারোটা বাজে, আর তোমার বন্ধু নাক ডেকে ঘুমাচ্ছে, তাই সেই সুযোগে আমি তোমার কাছে চলে আসলাম। অপু বলল, ভাবি আপনি এক্ষুনি আমার রুম থেকে চলে যান, আপনি আমার বন্ধুর স্ত্রী হয়ে আমাকে কুপ্রস্তাব দিচ্ছেন। তোমার বন্ধু ঘুমাচ্ছে, আমি যা বলেছি তাতে রাজি হয়ে যাও, কেউ জানবে না। অপু বলল, আপনি এক্ষুনি বের হন, তা না হলে আমি রেজাকে সব জানাতে বাধ্য হব। নাইমা বলল, তুমি যদি ওকে কিছু জানাও তাহলে আমার কিছুই হবে না, উল্টো সে তোমাকেই দোষী ভাববে, তার চেয়ে বরং আমার কথায় রাজি হয়ে যাও, তাহলে সব পাবে। অপু বলল, ভাবি আপনি এসব কি বলছেন, কেন বলছেন? ও আপনাকে কত ভালোবাসে, আর আপনি ওকে এভাবে ধোকা দিচ্ছেন। নাইমা বলল, আচ্ছা এখন আসি, কালকে কথা হবে, বাই হ্যান্ডসাম। অপু বিরক্ত হয়ে শুয়ে পড়ল। পরের দিন অপু রেজাকে তার বাসায় ডেকে এনে তার স্ত্রীর দেওয়া চিরকুটটা দিয়ে বলল, দেখ দোস্ত, ভাবি আমাকে কি লিখেছে, আমি তোকে কথাটা বলতে চেয়েও বলতে পারিনি, কিন্তু এখন না বলে আর পারলাম না। রেজা বলল, কি, ও এতটা বাজে কাজ করলো, ও আমাকে এভাবে ধোকা দেবে এটা আমি ভাবতেও পারিনি দোস্ত। অপু বলল, ভাবি কাল রাতেও আমার রুমে এসেছিল, তুই যখন ঘুমিয়েছিলি। রেজা বলল, আমি ওকে কিসের অভাবে রেখেছি জানি না, যার কারণে ও আমাকে এভাবে কষ্ট দিল। অপু বলল, তুই ভেঙে পড়িস না, হয়তো ভাবি ভুল করেছে, তুই ওনাকে বুঝিয়ে সুঝিয়ে এই পথ থেকে ফিরিয়ে নিয়ে আয়। রেজা বলল, আমি এটা কখনোই ভাবতে পারিনি রে বন্ধু, আমি ঠকে গেলাম। অপু বলল, আমিও ভাবতে পারিনি তোর ভাগ্যে এরকম বাজে মেয়ে থাকবে, উনি এতটা খারাপ কিভাবে হতে পারে আমি বুঝতেই পারছি না। রেজা বলল, আমার জীবনটা শেষ রে, এখন আমি কি করব নিজেও জানি না। অপু বলল, তুই এত টেনশন করিস না, যা করার ঠান্ডা মাথায় করবি, ঠিক আছে? আচ্ছা আমি এখন যাই, তুই কিছুক্ষণ পর আমার বাসায় আসিস। অপু বলল, আচ্ছা ঠিক আছে আমি আসবো, তুই এখন তাহলে বাসায় যা। রেজা মন খারাপ করে চলে গেল। কিছুক্ষণ পর অপু রেজার বাসায় আসলো। তারপর রেজার স্ত্রীকে বলল, ভাবি আপনি এতটা বাজে হবেন আমি ভাবতেও পারিনি, আমার বন্ধুর কপাল খারাপ, তাই আপনার মতো একটা বাজে মেয়ে জুটেছে। রেজা বলল, তুমি আমার সাথে কাজটা ঠিক করনি, আমারই বন্ধুর সাথে এসব করলে। নাইমা বলল, তো কি হয়েছে করেছি, আমার ইচ্ছে হয়েছে তাই করেছি। অপু বলল, আপনি সত্যি এতটাই বাজে? হঠাৎ রেজা খিলখিল করে হেসে দিল, সাথে তার স্ত্রীও। অপু বলল, তোরা এইভাবে হাসছিস কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। রেজার স্ত্রী বলল, আমি সব বুঝিয়ে বলছি আপনাকে, ওয়েট। আপনার বন্ধু এই কয় মাসে অনেক ঠকেছে বন্ধুদের কাছে, আর তাই আমি বলেছি বন্ধু বান্ধব থেকে যেন দূরে থাকে। ও আমাকে বলেছিল সবাই ঠকালেও আপনি কখনো ঠকাবেন না। আমি এটা কোনো মতে বিশ্বাস করিনি। ও বারবার বলেছে সব বন্ধু একদিকে আর আপনি আরেকদিকে। আমি বললাম তাহলে পরীক্ষা নেব। ও আমাকে বলল তোমার যেভাবে খুশি পরীক্ষা করতে পারো, অপু আমাকে কখনোই ঠকাবে না, আর সেজন্যই আপনাকে পরীক্ষা করতে এসব করেছিলাম, আমাকে ক্ষমা করবেন। অপু রেজাকে বলল, ভাবি যা বলেছে তা কি ঠিক? রেজা বলল, প্রত্যেকটা শব্দ ঠিক এবং সত্য। অপু বলল, তুই আমার সাথে এটা করতে পারলি? রেজা বলল, রাগ করিস না, আসলে তোর ভাবির ভুল ধারণা ভাঙাতে আমিও তাতে রাজি হয়ে গেলাম। অপু বলল, কাজটা একদম ভালো হয়নি, তোদের কাজে আমার খুব কষ্ট লাগলো। নাইমা বলল, আপনার আর ওর বন্ধুত্ব দেখে আমি মুগ্ধ, পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। সবাই হাসছে, এ হাসি খুশির হাসি। বন্ধুত্ব এখনো বেঁচে আছে, শুধুমাত্র বেঈমান বন্ধু থেকে আসল বন্ধুকে বেছে নিতে হবে এটাই। সব বন্ধু ধোকাবাজ হয় না, বন্ধু ছাড়া জীবন আসলে অপরিপূর্ণ। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় আয়ুব মাহমুদ, প্রযোজনায় মুনতাসির মুন্না।